ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলেই চেনে, বেশ পুরাতন ব্যবসায়িক, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আসলে বেশ কিছুদিন প্রতিবেদন দেওয়া হয় নাই, কারণ কালেকশনটা তেমন ভালো পায় নাই। বিক্রি হয়েছে মোটামুটি, যেগুলা দু এক পিস করে গরু নিয়েছে ওগুলা আপনার অর্ডারেই বিক্রি হয়েছে।
হুম হুম
তো অনেকদিন পর প্রতিবেদন দিচ্ছি। আজকে যে গরুগুলো দেখাবো সর্বোচ্চ কোয়ালিটির আছে। যারা নতুন উদ্যোক্তা তারা এই গরুগুলো নিয়ে শুরু করতে পারে, যারা পুরাতন তারা তো গরু দেখলেই চিনতে পারবে কেমন কোয়ালিটি ফুল। তো আজকে আপনার দুই পিস ফ্লেকভি থাকবে এবং তিন পিস হলেস্টিয়ান ফ্রিজিয়ান, তার মধ্যে আপনার তিনটাই মুন্ডি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়াই গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলুন
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু ভাই এটা?
ভাই, প্রথমেই বলছি যেহেতু অনেকদিন পর প্রতিবেদন দিচ্ছি, তো আজকে যে গরুগুলো দেখাবো খুবই কোয়ালিটিফুল এবং মানসম্পন্ন গরু।
হুম হুম
এইগুলো এই গরুটা হচ্ছে আপনার একটা মুন্ডি। মুন্ডিটা হচ্ছে আপনার, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ব্রিডের,
ইন্ডিয়ান ব্রিডের একটি মুন্ডি বকনা।
এবং এর যদি কোয়ালিটি থেকে শুরু করে দর্শকদের সবকিছু, আসলে এখন দর্শকদের গরু সম্পর্কে বেশি পেশাল পাতে হয় না, কারণ দর্শকরা গরু সম্পর্কে যথেষ্ট ধারণা নিয়ে ফেলছে এবং জানে কোনটা কেমন কোয়ালিটি।
হুম হুম
তারপরে যেগুলো হচ্ছে বৈশিষ্ট্য থাকা দরকার, সেই বৈশিষ্ট্যগুলো গরুর মধ্যে আছে কিনা দেখাই দেন।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান।
খুবই সুন্দর, দেখছেন নিপল চারটার দূরত্ব কতখানি, এবং যদি শরীরের চামড়াটা যদি দেখাই দেন, এই যে একেবারে পাতলা, মাথাটা ছোট, এবং এটা কিন্তু পিওর মুন্ডি, অরিজিনাল মুন্ডি।
হুম হুম অরিজিনাল মুন্ডি। আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি মুন্ডি বকনা।
দুইটারে কালার প্রিন্ট একই আছে এবং সবচেয়ে এ গ্রেডের বাচ্চা হবে এগুলা।
দামটা কেমন নির্ধারণ করছেন ভাই?
দুইটা মুন্ডি আছে ভাই, জোড়াই দাম বলে দিচ্ছি।
আচ্ছা, দুইটা মুন্ডি জোড়ায় দাম দিবেন।
জি
চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
চলুন।
সিরিয়াল নাম্বার দুই এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন ভাই, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা ভাই একটা ইন্ডিয়ান ব্রিডের মুন্ডি, এগুলো আপনার কাজলা মুন্ডি বলে। আসলে যে ঠোঁটটা দেখেন কালো আছে, যদি জিব্বাটা আমি দেখাই দিই তাহলে দর্শকরা বুঝতে পারবে।
হুম হুম
এই যে
আচ্ছা আচ্ছা, জিবা টিবা একদম সাদা আছে দর্শক।
জি,
বয়সটা কেমন হবে ভাই এটার?
এটার বয়স আছে আপনার বারো মাস।
বারো মাস বয়স।
গরুটার বডি স্ট্রাকচার কতখানি লম্বা, বারো মাসে হাইট কতটা আছে তাই দেখাই দেন। আর শরীরের চামড়া একেবারে পাতলা, মাথার গঠন,
তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন দর্শক।
এই যে চামড়াটা দেখেন কি পরিমাণ পাতলা, একেবারে পাতলা, দেখছেন?
আচ্ছা, ওই পাশ থেকে যদি একটু দেখেন, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
এই যে একেবারে একবারে সুস্থ সবল, মানে বাচ্চাগুলো খুবই ভালো। আর মুন্ডি মানে একবারে পিওর মুন্ডি। মাথাটার শেপটা দেখা দেন, এই যে এক হাতের মধ্যে আইটে যাচ্ছে মাথাটা।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন নির্ধারণ করেছেন?
আপনার জোড়ায় দাম চাচ্ছি হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, দুইটাই মুন্ডি বকনা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি জি, দুইটা গরু একসাথে যদি কোনো ব্যক্তি খামারে তুলতে পারে, এগুলো দিয়ে ভবিষ্যৎ হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলুন।
ভাই সিরিয়াল নাম্বার তিন, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, একদম রাজকীয় গরু। কি জাতের গরু এটা?
আসলে এই গরুটা, এই গরুর সম্পর্কে আমি কিছু বলবো না ভাই। এই গরুটা আমার খামারে যেমন সৌন্দর্য, এই গরুটা যে নেবে তার খামারের সৌন্দর্য এবং এটা দিয়ে প্রফিট করতে পারে। এটা হচ্ছে আপনার এডিএল এর এগারোশো পঞ্চান্ন নম্বরের বাচ্চা।
হুম হুম
এগুলো আসলে এটা সৌন্দর্যের জন্য কিন্তু অনেকে রানী শঙ্কর বলে, যে জাতটার নাম সৌন্দর্যের জন্য আর কি রানী শঙ্কর বলে। যদি গরু থাকে বাংলাদেশে, যদি টপ ক্লাস গরু থাকে, সেই গরুগুলোর মধ্যে এই গরুটা থাকবে। কারণ এর যেমন কোয়ালিটি, যেমন সৌন্দর্য, হাত পা থেকে শুরু করে মানে প্রত্যেকটা কোনো দিকে এর কমতি নেই।
বয়সটা কেমন এটার?
এটা আপনার রেডি বকনা, একদম রেডি।
একদম রেডি বকনা, যে কোনো মুহূর্তে হেঁটে আসতে পারে।
এর যদি তলার স্ট্রাকচার দেখা দেন আরো সুন্দর আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ।
এবং প্রতিটা গরু কত সুন্দর দেখছেন, শান্তশিষ্ট, খুবই সুন্দর,
এই পাশ থেকে যদি একটু দেখাই ভাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, একদম রেডি বকনা। হ্যাঁ ভাই।
একদম রেডি বকনা। দুই পারের কালার প্রিন্ট একই রকম আছে। আমি প্রথমেই বলছি যে গরু যদি থাকে টপ ক্লাস গরুর মধ্যে এই গরুটা থাকতে হবে।
হুম
প্রতিটা গরুই আমার কোয়ালিটি ফুল ছাড়া কোনো গরু নাই আমার খামারে, এটা দর্শকরা অবগত আছে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন?
এই বক্সের দাম থাকছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি জি,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের চার নাম্বারে, খুবই গ্রোথফুল হেড টাইপের একটি গরু এনেছেন। এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা আসলে বাংলাদেশের লোক এখন সবাই জানে যে বর্তমানে সবচেয়ে লাভজনক গরু ফ্লেকভি জাতের।
হুম হুম
আর এটা খামারে অনেকে এসে ভাই ভাল্লুকের মতো বলে। গঠন প্রণালী দেখেন, যেমন এর কালার আছে তেমন কোয়ালিটি এবং তেমন স্বাস্থ্য।
আচ্ছা আচ্ছা,
একেবারে টপ কোয়ালিটির একটা ফ্লেকভি বকনা।
বয়সটা কেমন আছে?
এটা দশ মাস প্লাস বয়স হয়ে গেছে ভাই।
দশ মাস প্লাস বয়স আছে দর্শক।
একটা গাভীর মতো দেখেন মাজার আকৃতি, এখন একটা গাভীর মতো। তারপর যদি তলার স্ট্রাকচার দেখায় দেন মনে হবে প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ খুবই দারুণ। এই পাশ থেকে যদি একটু দেখেন, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক মাশাআল্লাহ খুবই গ্রোথফুল হেলদি টাইপের একটি বকনা।
এই গলাটা দেখছেন এক বিদ্যা হচ্ছে না, এত সুন্দর আর এত মোটা।
আচ্ছা আচ্ছা,
আর মাথাটা একেবারে ফুটবলের মতন ছোট্ট মাথা।
আর দামটা কেমন নির্ধারণ করেছেন ভাই?
এই বকনাটার দাম থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি জি,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই সিরিয়ালের পাঁচ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা ভাই একটা পিওর ফ্লেকভি এবং এর কালারটা দেখেন বেনসন কালার আছে, খুবই আনকমন এবং যেমন আনকমন তেমন কোয়ালিটিফুল।
হুম হুম
মানে সব থেকে আমার খামার বা যদি দর্শকরা কিছু প্রতিবেদন দেখে, সব থেকে এটা কোয়ালিটি সম্পূর্ণ গরু।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা আপনার রেডি হয় নাই, মোটামুটি মাস এক দেড় মাস সময় লাগবে।
এক দেড় মাসের মধ্যে রেডি হয়ে যাবে।
জি,
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান।
এই যে সামনেতে দেখাই দেন, এই জিনিসটা দেখাই দেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন ভাই এটার?
এই গরুটা ভাই আমি চাচ্ছি যদি কেউ নিতে চায় সরাসরি খামারে এসে দেখে শুনে নিক। একটা ফ্লেকভি যে আছে, ফ্লেকভির বৈশিষ্ট্য পাঁচ আটটা দেখাই দেন, একবারে মোটা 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 ফুলের মতো মোটা। তারপর আমি হাত দিয়ে ধরে দেখাই দিচ্ছি, তারপরও এই যে দুই হাতে কিন্তু আটবে না।
হুম, আচ্ছা আচ্ছা, খুবই হেলদি টাইপের একটি বকনা।
কালারটা যেমন দিছে সৌন্দর্য তেমন কোয়ালিটি ফুল, এবং এটার হচ্ছে রেকর্ড জানা আছে। যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় সরাসরি খামারে আসুক, আমি রেকর্ডটা তারাই বলবো, শুধু শুধু প্রতিবেদনের রেকর্ড বলে লাভ নেই।
আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
জি জি, আসলে গরু যারা লালন পালন করতে হচ্ছে দশটা কেনার থেকে এ ধরনের যদি দুই চারটা খামারে থাকে না, দশটার কাজে দুই চারটাতেই করবে।
হুম ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আজকে গরু সম্পর্কে কিছু বলবেন না। বর্তমানে বিশ্বের অবস্থা ভালো না, যেমন হচ্ছে আপনার প্যালেস্টাইনে যে মুসলিম হত্যাকাণ্ড চলতেছে। আজকে গরু সম্পর্কে কিছু না, যেখান থেকে আছে বাংলাদেশের নাগরিক যতটুকু পারুক মুসলিম কান্ট্রির জন্য সাহায্য করুক, তাদের জন্য দোয়া করুক, এটুকুই ভাই।
হুম হুম,
গরু সম্পর্কে আজকে বেশি কিছু বলবো না।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
Zero one seven six five one eight double zero two zero, WhatsApp, imo, Viber সব কিছুই আছে। এবং সরজমিনে যদি আসতে চাই সোজা আমার এলাকায় এসে আমার খামারের নাম বা আমার নাম বললেই সরাসরি খামারে আসতে পারবে।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।